নমস্কার, প্রতিদিনের মতন আজকে আবারও চলে এসেছি খুব সুন্দর একটা টিপস নিয়ে। আপনারা তো রোজই রান্নাবান্না দেখেন, অনেক সময় বোর হয়ে যায়, তাই ভাবলাম ছোট্ট একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আজ করব মেয়েদের জামা কাটিং। তো এই কাটিংটা আমি কিভাবে করছি আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, তবেই বুঝতে পারবেন আমি কিভাবে কাটিংটা করছি। আর আপনারা যদি চান এই জামাটা আপনার মেয়েকে আপনি কাটিয়ে দেবেন, তাহলে তো খুব খুশি হবে। এইবার মেয়ে যদি চায় সে পুতুল খেলার জন্য কাটাবে, সেও কাটিয়ে পুতুলকে পরাবে, খুবই মজা পাবে, খুবই আনন্দ করবে। তো আপনারা পুরোটা লক্ষ্য করবেন আমি কিভাবে কি এই টিপসটা আপনাদের দেখাচ্ছি, একটু লক্ষ্য করে দেখবেন তবে বুঝতে পারবেন। তো এখন আমি কাটিংটা চালু করব। এখানে সুতির একটা কাপড় চৌকো করে কেটে নিয়েছি। এবার আপনাদের কাটিংটা দেখাবো। এই দেখুন, চৌকো করে কাপড়টা কেটে নিয়েছি। এবার আপনার এই বা সাইড থেকে এইভাবে টানতে হবে, এই ডান সাইডের এই কোনায় এইভাবে মিশিয়ে দিতে হবে। তারপর এই কাপড়টা এইভাবে সমান করে নিতে হবে। এইবার এই কর্নার থেকে এই কর্নারে এইভাবে মিশিয়ে নিতে হবে। দাগ দেওয়ার জন্য একটা চক নিয়েছি। এবার এইভাবে রাউন্ড করে দাগ দিয়ে নেব। এই দাগ বরাবর এইভাবে কেটে নেব। এবার এখান থেকে একটা ভাঁজ খুলে নেব। খুলে এইভাবে ঘুরিয়ে এই দেখুন একদম গোল হয়ে গেছে। তো এখান থেকে একটা ভাঁজ, একটা এদিকে রাউন্ড বেশি থাকবে আর একটা কম থাকবে। এই দেখুন, এই নিচের পাটটা একটু বড় রাখতে হবে আর উপরের পাটটা একটু ছোট রাখতে হবে। এবার ঘুরিয়ে নেব। এবার এখানে একটা দাগ দিয়ে নেব আর এখানে একটা দাগ দিয়ে নেব। এখানে আমি সমানে তিনটে দাগ দিয়েছি। এবার এখান থেকে এই সোজা একটা দাগ দেব আর এইভাবে একটা দাগ দেব। সোজা দাগটা দিলাম, তারপরে একটা ভি কাটিং করলাম। এবার কেটে নেব। এবার এই সোজা দাগ দিয়েছি, এইখানে এইভাবে কেটে নেব। এই দেখুন, এই কাপড়টা কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার এই ভাঁজটা এইভাবে উল্টে দেব। উল্টে এবার এই মাঝখানটা এইভাবে ধরবো, ধরে এই দেখুন, এই দেখুন কত সুন্দর ফ্রক জামাটা তৈরি হয়ে গেল। একইভাবে এই আরেকটা আমি এইভাবে রাউন্ড করে কেটে নিয়েছি। একইভাবে এই কাপড়টা, নিচের কাপড়টা একটু বড় রাখবো আর উপরের কাপড়টা একটু ছোট করব।
এবারে এইদিকে একটা দাগ দেব। মোট এখানে আমি চারটে দাগ দিয়েছি, একদম সমানে রাখতে হবে দাগটা। এবার এই দুটো দাগ থেকে এইভাবে ইউর মতন করে নেব। ছোট একটা কেচে নিয়েছি, তাহলে আমার কেটে দেখাতে সুবিধা হবে, তার জন্য। এই কাপড়টা ফেলে দেব। এবার এই দাগটা কেটে নেব। এবার এই ভাঁজটা খুলে নেব। একইভাবে এইভাবে ধরে এই দেখুন কত সুন্দর একটা ইউ কাটিংয়ের জামা তৈরি হয়ে গেল। এই দেখুন এই ইউ কাটিংয়ের জামাটা আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন। কত সুন্দর লাগছে ইউ কাটনিটা। তো দুটো আমার এখানে কাটিং হয়ে গেল, আর একটা কাটিং করে দেখাবো। এই দেখুন এই দিকটা পেছন সাইড আর এই দিকটা সামনে। তো সামনে সাইডটা সবসময় প্রথমে রাখবেন। তো একইভাবে এটাও কাটিং করে নেব। এখানে আমি চারটে দাগ দিয়ে নিয়েছি। প্রথমটা একটু ছোট, তারপর বড়, তারপর ছোট। দু সাইডে হাতা হবে, তার জন্য ছোট থাকবে। আর যেহেতু এখানে গলাটা হবে, এই গলাটা করব আমি চৌকো। এইবার এইখানে এই সোজা দাগ দিতে হবে। এবার কেটে নেব, এই দাগ বরাবর কেটে নেব। এবার চৌকো করে এই অংশটা ফেলে দেব। এই দেখুন চৌকো হয়ে গেছে কাটা। এইবার এই দাগটাতে কেটে নেব। এইবার এই মাঝখানটাতে ধরবো একইভাবে। এই দেখুন এই জামাটা চৌকো গলার হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে, তাই না? একইভাবে এটাও কেটে নিয়েছি। আর একটা কাটিং দেখাবো। এই কাটিংটা করব ডিপ গলা। এদিকে একটা দাগ দিলাম আর এদিকে একটা দাগ দিলাম। এবার এই দাগ বরাবর কেটে নেব। এই দেখুন দুদিকেই কেটে নিয়েছি। এই দেখুন ডিপ গলার একটা কাটিং করে নিয়েছি। মোট আমি এখানে চারটে কাটিং করলাম। এই দেখুন পিছন সাইডটাও। এই দেখুন এখানে মোট আমি চারটে কাটিং করেছি। একটা ভি গলা, একটা ইউ গলা, একটা চৌকো গলা, একটা ডিপ গলা। একই কাটিংয়ের মধ্যে আমি চারটে কাটিং করে দেখালাম। এই দেখুন পেছন সাইডটাও দেখুন।
কত সুন্দর হয়েছে ফ্রক জামাগুলো। এই দেখুন কত সুন্দর লাগছে। এটা you cutting, পেছন সাইডটাও দেখুন। আর এটা হলো চৌকো কাটিং, গলাটার চৌকো কাটিং, এই দেখুন। আর এটা হলো ডিপ গলার কাটিং, পেছন সাইডটাও দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন চারটে ফ্রক জামারই কাটিংগুলো কত সুন্দর লাগছে। তো আপনাদের এই জামার কাটিংগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন। আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে দেবেন। আর আপনাদের এই চারটে কাটিংয়ের মধ্যে কোনটা বেশি ভালো লেগেছে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন।